মেহেরপুরের মুজিবনগরে অপারেশন ডেভিল হান্টে মেহেরপুরের স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের চার নেতাকর্মীকে গ্রেফতার করেছে থানা পুলিশ। mujibnagar থানা পুলিশ বৃহস্পতিবার দিবাগত রাতভর অভিযান পরিচালনা করে mujibnagar উপজেলার শিবপুর গ্রামের শরীয়ত শেখের ছেলে ও mujibnagar উপজেলা কৃষক লীগের সহ সভাপতি আরজ আলী, বাগোয়ান ইউনিয়নের সোনাপুর গ্রামের মৃত ওমর আলীর ছেলে তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন ও মহাজনপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এবং মহাজনপুর গ্রামের মৃত খেদের আলীর ছেলে রাসেল আহমেদকে গ্রেফতার করে। শুক্রবার সকালে mujibnagar থানা পুলিশের একটি টিম উপজেলার মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স এলাকায় অভিযান পরিচালনা করে জেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক আরিফুল এনাম বকুলকে গ্রেফতার করে। mujibnagar থানা ইনচার্জ ওসি মিজানুর রহমান শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করে বলেন, তাদেরকে নিজ নিজ এলাকা থেকে গ্রেফতার পূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। mujibnagar থানা এলাকায় devil hunt বিশেষ অভিযান ওয়ারেন্টভুক্ত আসামি গ্রেফতার ও মাদক উদ্ধার অভিযান অব্যাহত আছে। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।